Welcome to all job updates. আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সরকারি চাকরি প্রার্থীদের সবচেয়ে নির্ভরযোগ্য ও দ্রুততম তথ্যের উৎস। এখানে প্রতিদিন পাবেন সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সহ সব চাকরির সর্বশেষ সার্কুলার, আবেদন পদ্ধতি, পরীক্ষা প্রস্তুতি ও ফলাফল আপডেট এক জায়গায় এক ক্লিকে। আমি মনে করি তথ্যই সাফল্যের প্রথম ধাপ। তাই আমি আছি আপনাদের পাশে, যাতে আপনি পান সবচেয়ে সঠিক ও নির্ভরযোগ্য চাকরির খবর সবার আগে। Stay connected, stay update and make your dream job come true with all job updates. Subscribe করুন এখনই এবং বেল আইকনটি চালু রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ চাকরির খবর আপনার মিস না হয়। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করার আহ্বান জানানো যাইতেছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। এখানে মোট ৫টি পদে ৩২ জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। ক্রমিক নং ১, এডিটর। এর বেতন হচ্ছে ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা, গ্রেড হচ্ছে ৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সম্মানের ডিগ্রি সহ কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন, সম্পাদনা ও মুদ্রণ ব্যবস্থাপনায় ন্যূনতম ৭ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষাজীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। ক্রমিক নং ২, সায়েন্টিফিক অফিসার SO কৃষি। এটা হচ্ছে অস্থায়ী পদ। এর বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে শুরু, ৫৩,০৬০ টাকা শেষ। এখানে মোট ২৫টি শূন্যপদ রয়েছে। এর শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষিবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। ক্রমিক নং ৩, সায়েন্টিফিক অফিসার SO কৃষি, এটাও কি? এটা হচ্ছে অস্থায়ী এবং এর বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। এখানে মোট 4টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। ক্রমিক নং 4, এখানে সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান, এটার বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা পরিসংখ্যান বিষয়ে 3 বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। ক্রমিক নং 5, এখানে ক্রমিক নং 5-এ আছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, এটা বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এইখানে মোট একটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে চলুন জেনে নেওয়া যাক নিয়োগের শর্তাবলী। নিয়োগের শর্তাবলী: আবেদনকারীর বয়স 30/10/2025 তারিখে ১ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ 37 বৎসর এবং ক্রমিক নং 2 থেকে 5 নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে 18 থেকে 32 বৎসর হইতে হবে। তার মানে ১ নং ক্রমিকের জন্য সর্বোচ্চ বয়স 37 এবং 2 থেকে 5 নং ক্রমিকের জন্য সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সঠিক হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA/DA প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি https:/brri.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের তারিখ 7/10/2025 সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 30/10/2025 বিকেল 5টা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে তার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির প্রয়োজন হবে এবং একটি স্বাক্ষরের প্রয়োজন হবে। রঙিন ছবির দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং প্রস্থ এবং এখানে বলা হয়েছে স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তারপরে আমাদের আছে যে ষষ্ঠ থেকে নবম গ্রেডের পদের জন্য 200 টাকা এবং টেলিটক চার্জ সার্ভিস বাবদ 23 টাকা, মোট 223 টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এই ছিল আজকে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কি জানতে চান পরের ভিডিওতে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী চাকরির আপডেটস আপনি সবার আগে পান। জয় হোক আপনার পরিশ্রমের।